মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি জামানার নবী। আমি তোমাকে ভালোর জন্য বলতেছি, এই ছেলেটাকে তুমি এখান থেকে নিয়ে বাড়ি চলে যাও, আর সামনে যেও না। কেন সামনে যাব না? কারণ এই দেশের এক শ্রেণীর আলেম আছে, ইহুদি আলেম আছে, তারা তাদের ভবিষ্যৎবাণীতে খুঁজে পেয়েছেন মুহাম্মাদের যেই সময় জন্ম হবে সেই সন চলে আসছে। তারা আরো 7-8 বছর যাবৎ গবেষণা করতেছেন মুহাম্মাদের জন্ম হয়ে গেছে, কখন কোন জায়গায় পাওয়া যাবে, কোন সময় এখানে আসবে, এ সবগুলো কিতাবের মধ্যে লেখা আছে। আজকের ওই দিন, যে দিন মুহাম্মদ এই দেশে আসবে, ঠিকই তোমরা চলে আসছো। ইহুদি আলেমগণ তারা কিন্তু বসে আছেন। যাওয়ার সঙ্গে সঙ্গে এই ছেলেকে হত্যা করবে। তারা চায় না আখিরি জামানার নবী, সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হোক। অতএব আমি আপনাকে সতর্ক করে দিচ্ছি, আপনি এই ছেলেকে নিয়ে আর ব্যবসা আছেন না, এখান থেকে ফিরে চলে যান। সাবধান করে দিলাম, এই ছেলেকে নিয়ে যদি সামনে বের হয়ে যান তাহলে ছেলের মরণ হতে পারে, মৃত্যু হতে পারে। যদিও হবে না, যেমন আল্লাহ তার জিম্মা দিয়েছে, তারপরও আপনি এখান থেকে চলে যান। আবু তালেব তার কথাগুলো বিশ্বাস করে মাল প্রতি যা কিছু ক্রয় করেছিলেন ওখানে বিক্রি করে দিয়ে দেশে চলে আসলেন। সুবহানাল্লাহ বলেন। পয়গম্বর প্রকাশ পাইতে লাগলেন, আস্তে আস্তে প্রকাশ পাইতে লাগলেন, এটাই সর্বশেষ নবী।
ভাইরা আমার, কথাগুলো বুঝবার চেষ্টা করেন। সারা মক্কার মানুষ এক শ্রেণী, সারা মক্কার মানুষের জীবন যাপন এক ধরনের। পয়গম্বর কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন যাপন আর এক ধরনের, কারো সাথে তার মিল পড়ে না। একেবারে শিশু থেকে শুরু করে আবার বৃদ্ধ পর্যন্ত, মহিলা থেকে শুরু করে বৃদ্ধ মহিলা পর্যন্ত পয়গম্বরের নাম জানে, তাকে ভালোবাসে, মহব্বত করে। সারা মক্কায় ছড়িয়ে পড়ল, জানুনি মুত্তালিবের যে নাকি আবু তালেবের যে ভাতিজা, আমিনাতের ছেলে, আব্দুল্লাহ যে ছেলে, ওই ছেলেটার এত সুন্দর ব্যবহার, পুরা মক্কা নগরীতে এত সুন্দর ব্যবহার আর কারো নাই।
মক্কা নগরীতে একটা ঝগড়া হলো, বিশাল একবার বিশাল ঝগড়া হলো। আইয়ামে জাহিলিয়াতের যুগ, তখনও পয়গম্বর
তিনি আর বুকের নবী হিসেবে আত্মপ্রকাশ ঘটে নাই, নবুয়ত আসে নাই। একেবারে টকবগে যুবক একটি ছেলে।
যুবক অবস্থায় ঝগড়া হলো।